আসসালামু আলাইকুম। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার ২ নং চরপার্বতী ইউনিয়নের ছোট ফেনী নদীর মৃত শাখার উপর জিও ব্যাগের মাধ্যমে বেড়িবাঁধ নির্মাণের কাজ আজ এখন পর্যন্ত কতটুকু হয়েছে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। তো আপনারা সকলে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই বাঁধটি সংযোগ হবে মেহেদিপাড়া থেকে মৌলভীবাজারের যে বেড়িবাঁধটি আছে, ছোট শ্রেণীর মৃত শাখা যে বাঁধটি দেওয়া হয়েছে পূর্বে, সেই বেড়িবাঁধের সাথে সংযোগ করা হবে। এখানে যে বাঁধগুলো, যে জিও ব্যাগগুলো দেওয়া হয়েছে, এখানে উপরে আরও জিও ব্যাগ দেওয়া হবে। এখন পর্যন্ত প্রায় অনেকটি জিও ব্যাগ দিয়ে মাটি ভরাট করা হয়েছে। এখনও কাজ চলতেছে। জোয়ারের কারণে কিছু সময় কাজ হয়নি, আবার জোয়ার চলে গেলে কাজ বন্ধ হয়ে যায়, এমন অবস্থায় কাজ চলতেছে। এখন জোয়ার ভাটা যাওয়ার সময়।
ভাঙ্গি রয়েছে নিচে দিকে টানি এনে বান্ধব।
আর লসা ভিডিও।